Audio Jungle.
নমস্কার, কেমন আছেন? Welcome to my channel Barnali lifestyle. আপনারা ভালো আছেন তো? তো ব্লগটা একদম সকাল থেকেই স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠেই চোখ না খুলতে খুলতেই আমি ব্রাশটা শুরু করে দিই। ব্রাশ ট্রাশ করে তারপরে আমি চলে যাই একদম কিচেনে। আমার ফার্স্ট কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে ওঠা, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একদম কিচেনে ঢুকে যাই। কেননা ছেলে স্কুল যাবে, তার জন্য টিফিন রেডি করে দিতে হবে। আগের দিন রাতের থেকেই আমি ভাবতে থাকি কী টিফিন করবো। এটা হচ্ছে সব মায়েদেরই হয়, আমার তো হয়েই থাকে। আর আমার ছেলের মানে একরকম টিফিন নেবে না, ওকে নানান রকম টিফিন করে দাও, জানো তো। আজকে মানে ওই দিন করেছিলাম হচ্ছে, ভুলেও গেছি ব্লগটা দুদিন আগেকার তো, ব্লগটা ভিডিওটা দেখে মনে করছি হচ্ছে স্যান্ডউইচ করে দিয়েছিলাম। তো ও বলছিল দুদিন ধরে যে মা স্যান্ডউইচ করে দেবে, তো স্যান্ডউইচ করে দিই। এই মায়েদের এই একটা জানো তো মানে ঝামেলা, এই ছেলের যে টিফিন কি করে দেবো। আমার মতন হয়তো সব মায়েরাই হয়তো এই চিন্তার মধ্যে পড়ে যায়। আমি তো আগের থেকেই চিন্তার মধ্যে পড়ে যাই। এই রাত্রেবেলা থেকে আমি চিন্তা স্টার্ট করি, কী টিফিন করবো, কী টিফিন করবো। তারপরে এই যে স্যান্ডউইচ করছি দেখো, স্যান্ডউইচ ট্যান্ডউইচ করে ছেলেটা এদিকে আবার চিৎকার করছিলাম, ও আবার সেদিনকার লেট করে ঘুম থেকে উঠেছে। আর আমার ছেলের হচ্ছে একটাই প্রবলেম, ঘুম থেকে উঠেও তাড়াতাড়ি কিচ্ছু করতে চায় না, ব্রাশ করবে আস্তে আস্তে। হ্যাঁ এমনি সব নিজেই করে, ড্রেস পরা, আমাকে এসব কিচ্ছু করতে হয় না, ড্রেস পরা, টিফিন মানে এই সরি ব্রাশ ট্রাশ করা ওকে নিজেই করে দেয়। আমাকে একটু বলতে হয় এই আর কি, চিৎকার করতে হয়। সকালবেলা উঠে আমার চিৎকার শুরু হয়ে যায়, কর রে কর। আবার দেখতে এসছে যে মা কী টিফিন আমাকে দিচ্ছে, দেখো তাহলে। টিফিন টিফিন রেডি টেডি করে দিলাম, ওয়াটার বটলও আমি রেডি টেডি সব করে দিলাম। দেখো এই যে এবারে ছাতু, এই আর একটা পর্ব চলে, আমাকে ছাতু খেতে চায় না, আমাকে এই জোর করে আমার ছেলেকে খাওয়াতে হয়, খেতেই চায় না, আমি জোর করে খাওয়াই। ব্যাগের মধ্যে টিফিন বক্স ওয়াটার বটল সব ভরে টরে দিচ্ছি। এখন আমার ছেলে বেরোবে স্কুলের জন্য, ও নিজেই চলে যায় একা একা, কেন আমার ফ্ল্যাটের নিচেই গাড়ি আসে। আবার আমি কোনো সময় যাই কোনো সময় যাই না। তো আমাকে বলে মা চলো, তো আমার যখন ইচ্ছা করলো না আর বেরোই না, নিজে নিজেই চলে যায়। আজকে যেমন গেছিলাম বলে এই ভিডিওটা করতে পেরেছি যে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে গাড়ির জন্য। তারপরে বেরিয়ে গেল, ওর বাবাও সকালে বেরিয়ে গেছিলো সেদিন। আমি ঘরে একা, এই যে চা বসিয়ে দিলাম। আর আমি যে কী খাচ্ছি বলো তো, আলমন্ড, আলমন্ড বাদামটাকে ছুলছি, ওটাকে খাবো, ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়। আমি আর আমার বর এটা খাই, আমার বর আমার জন্য ভেজাবে, নিজের জন্য ভেজাবে। আমার ছেলে তো খেতেই চায় না, আমি ওকে জোর করে মুখে ঢুকালেও ও ফেলে দেবে, সেজন্য আমি আর আমার বর খাই অগত্যা করে, কী করব।
আর সকালবেলা আমি লাল চাটাই একটু বেশি প্রেফার করি। আর এই চা খাচ্ছিলাম আর ব্যালকনির সামনে দাঁড়িয়েছিলাম। সেদিনকার খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, শীতকালের ঠান্ডা হাওয়া, ভালোই লাগছিলো ব্যালকনির সামনে বসে। আর আমার এই দুটো বালতি সবাই ইগনোর করে যাও, হ্যাঁ, আমার কি করব, আমার ছোট ফ্ল্যাট তো, ওখানেই আমি সব বালতি টালতি রাখি, কিছু করার নেই। এই দেখো চা খাচ্ছি আর আমার ব্যালকনির ভিউ নিচ্ছি। তারপর চলে এলাম বেডটাকে ক্লিন করতে। বেডটাকে ক্লিন ক্লিন করে নিচ্ছি দেখো। তারপর ঘরের যা যাবতীয় কাজ থাকে সব করে নিলাম। আর আমার না পুজো দেওয়া দেবী এখন চলছে না, কারণ আমার মানে বাড়িতে একটু প্রবলেম চলছে। বাড়িতে প্রবলেম মানে আমার জায়ের বেবি হয়েছে, সেজন্য আমাদের ওষুধ চলছে, কেন পুজো করতে পারবো না। তো ওই যে দেখো তারপরে চান টান করে বেরিয়ে পড়লাম। চান টান করে বেরিয়ে টেরিয়ে আমি একটু এই শীতকাল পড়েছে একটু মুখের যত্ন করি। মুখের যত্ন তো করা হয়ে ওঠে না, যখন সময় পাই করি। মুখের যত্ন মানে একটুখানি শীতে ক্রিম ট্রিম মাখি। আর আমার স্কিন প্রচণ্ড ড্রাই, শীতকালে এত ড্রাই হয়ে যায় আর গরমকালে অয়েলি হয়ে যায়। সেই জন্য মুখে একটু ভালো করে একটু ঘষে মেজে নিই ক্রিম, কী করবো আর বলো। এটা দেখো ক্রিম ট্রিম মেখে আমি আবার ক্যামেরার সামনে মুখটাকে দেখাচ্ছি, মুখটা কেমন গ্লো করছে দেখো। তারপরে চলে এলাম কিচেনে ডাইরেক্ট। এবার দুপুরে রান্না করতে হবে, খেতে তো হবে বলো খাবার। তারপরে চলে গেছিলাম, সেদিনকার কিছুই তেমন করিনি, ডিম করেছিলাম, ডিমের কষা করেছিলাম, আর ছিল সব রান্নাবাড়ি হয়তো, আর ও বেগুন দিয়ে সর্ষে করেছিলাম। আর সকালবেলায় আর মানে খেতে পারিনি। দেখো ডিমটা বসিয়ে আমি যে ব্রেড আর বাটার দিয়ে খাচ্ছি। ছেলেকে স্যান্ডউইচ করে দিয়েছিলাম, আমি আর আমার জন্য করিনি। তো এই যে পরে আবার ব্রেড আর বাটার দিয়ে খাচ্ছি, ডিমটা বসিয়ে ওইদিকে ভাত আর ডিমটা। এই যে ডিম কষা হচ্ছে, আমার রান্না করছি। বাড়িতে একাই থাকি তো কী আর করব, এই আস্তে ধীরে সুস্থে একটু কাজ করি। কেন হাজব্যান্ডও বেরিয়ে যায়, ছেলেও বেরিয়ে যায়, বাড়িতে একা। ওরা আসে সেই 2:30 3টা 3:30-এর সময়। তো সেজন্য আমি একটু ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ করি, গরম গরমও খাবারটাও হয়ে যায়, রান্না আমি লেটেই বসাই। দেখো আমার দুপুরের মেনু ভাত, এই যে তারপরে সব শেষে আমি কিচেন টিচেন পরিষ্কার টরিষ্কার করে এই যে তারপর সন্ধে হয়ে গেছিলো। ছেলে ম্যাগি খেতে চেয়েছিল, ম্যাগি খাবে, তো এই যে ম্যাগি বানাচ্ছি আমার আর ছেলের জন্য। তারপরে ম্যাগি ট্যাগি আমিও খেয়ে নিলাম, কি করব, ছেলের জন্য বানাচ্ছি, অনেক দিন খাওয়া হয় না ম্যাগি, তো আমিও ম্যাগি খেয়ে নিয়েছি। ছেলে পড়তে বসেছিল, ওর সামনের সপ্তাহ থেকে এক্সাম স্টার্ট হচ্ছে। তারপরে একটু চা বানিয়ে নিলাম নিজের জন্য। কিন্তু সেই দিন না আর হাজব্যান্ড আসেনি বাড়িতে, দুপুরবেলাতেও আসেনি, রান্না করেছিলাম, ওর কাজ ছিল আসেনি। সেই মানে সেদিনও বাড়িতেই আসেনি, রাত্রেও আসেনি। ওর মানে একটু কাজে অফিসে প্রচুর লেট হয়ে গেছে, মানে ব্যস্ত ছিল, আর রাতে আর আসেনি, বাইরে গেছিলো আসলে। এই যে চা হচ্ছে, আর আমি সন্ধেবেলার দিকে দুধ চা আর কফিটা খাই, জানো তো। আর শীতকালে একটু চা খেতে আমার তো ভালোই লাগে, আর দুধ চা তো আমার দারুণ লাগে। লাল চা আমার খেতে অতটা ভালো লাগে না, তো সেজন্য এই কফি আর এই দুধ চাটাই আমার বেশি ভালো লাগে। শীতকালে একটু চা চা খেতে ইচ্ছা করে জানো তো।
কি সুন্দর চাটা, এই শীতকালে এরকম চা কি ভালো লাগে।
তারপর ছেলে এই যে পড়াশোনা করছে দেখো, ওর আবার পরের দিন অলিম্পিয়াডের ম্যাথের এক্সাম ছিল, সেজন্য ম্যাথস করছে। তারপর ডিনার টিনার হয়ে গেছিলো আমাদের, ডিনারটা আর দেখাইনি ভিডিওতে। ডিনার টিনার সেরে আমি না এই কিচেনটাকে পরিষ্কার করে রাখি, গ্যাস ট্যাস আর যা বাসন পড়ে বাসন টাসন সবই মেজে রাখি, কেন সকালবেলা উঠে আর অসুবিধা হয় না আমার, তাহলে তাড়াতাড়ি কাজটাও হয়ে যায়। এজন্য আমি সব গুছিয়ে রাখি, ঘরেরও যা গোছানোর তাকে গুছিয়ে টুছিয়ে রেখে দিই, মানে এগিয়ে থাকলো কাজটা, সকালে উঠে আর আমার অসুবিধা হয় না। এই যে যাবতীয় যা ঘর দুয়ার, ছেলে পড়াশুনো করে, ছেলে এদিক ওদিক ছড়িয়ে রাখে, গুছিয়ে টুছিয়ে রাখি রাত্রেবেলাতে, তারপরে ঘুমোতে যাই। দেখো সব ঘরটর ক্লিন টিন করে নিচ্ছি, ক্লিন টিন করে তারপরে ঘুমোতে যাব। সব রুমের লাইটগুলো অফ করে নিলাম, রান্নাঘরটা আগে ভালো করে গুছিয়ে নিলাম, এবারে এই রুমটা ক্লিন করলাম, তারপরে শুতে টুতে যাব। আমি আর ছেলে ওই দিন ছিলাম, যে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি। ওই তো আগেই বললাম এই শীতকাল এসছে, আমার একটু স্কিনটাকে কেয়ার করি, যত্ন করে নিই। এই গুড ভাইবসের টোনারটা, কিউকাম্বার টোনারটা এত ভালো যেন, খুব সুন্দর, মানে মাখার পর এতটাই গ্লো করে, দেখো আমার মুখটা খুব সুন্দর। এই মানে গুড ভাইবসের প্রোডাক্টগুলো খারাপ না, ভালো। আমি মামাআর্থ আর গুড ভাইবসেই ইউজ করি। গুড ভাইবসের নাইট ক্রিমটাও খুব ভালো, এই যে নাইট ক্রিমটাও মাখছি। তো এই বললাম না ডাল হয়ে যায় আমার স্কিনটা, প্রচুর মানে মানে ড্রাই হয়ে যায়, সেজন্যই মানে স্কিনটাকে আমি এবারে যত্ন টত্ন করি। দেখো ব্লগটা আর বেশি বাড়ালাম না, তো এটুকুনি শেষ করলাম ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো টাটা বাই, এটুকুনি শেষ করলাম।